ঔষধের দোকান থেকে কিনে আনা ভুল ঔষধ খেয়ে একটি শিশু সুস্থ হওয়ার পরিবর্তে অসুস্থ হয়ে পড়ে। ঘটনা বৃহস্পতিবার রাতে লংতরাই ভ্যালি মহকুমা হাসপাতালে। জানা যায়, ওই হাসপাতালে বৃহস্পতিবার ছৈলেংটা লবণছড়া পদরাম পাড়ার পরাঞ্জয় রিয়াংয়ের 4 বছরের শিশু সন্তান দেহিমা রিয়াংকে তার শরীরে প্রচণ্ড জ্বর থাকায় বৃহস্পতিবার সকালে হাসপাতালে নিয়ে ভর্তি করানো হয়। শিশুটির জ্বর কমানোর জন্য হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক সঠিক ঔষধ লিখে দেন এবং বলা হয়, 61 বাইরের কোনো মেডিসিন দোকান থেকে কিনে আনতে হবে। সেই অনুসারে শিশুটির বাবা পরাঞ্জয় রিয়াং হাসপাতালের বাইরের সাহা মেডিকেল হলে চিকিৎসকের লেখা সেই প্রেসক্রিপশন দেখালে মেডিসিন দোকান থেকে চিকিৎসকের লেখা ঔষধ না দিয়ে ভুল ঔষধ দিয়ে দেয়। শিশুটির বাবা কিছুক্ষণ পর শিশুটির গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ে। সুস্থ হওয়ার পরিবর্তে শিশুটি আরও অসুস্থ হয়ে যাওয়ায় শিশুটির বাবা চিকিৎসককে বিষয়টি জানালে চিকিৎসক ওই শিশুটির ঔষধ দেখতে গিয়ে অবাক হয়ে যান, কেননা চিকিৎসকের লেখা ঔষধ দেয়নি সাহা মেডিকেল হল। এই অবস্থায় হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক সাহা মেডিকেল হলের মালিককে হাসপাতালে ডেকে আনে এবং মেডিসিন দোকানের মালিক হাসপাতালের চিকিৎসকের সামনে তাদের নিজেদের ভুল স্বীকার করে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকের বক্তব্য, ঔষধ সম্বন্ধে যাদের অভিজ্ঞতা নেই তাদেরকে কেন দোকানে রাখা হয় এবং এই ধরনের ভুল ঔষধ দিয়ে হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের আরও অসুস্থ করে তুলে হাসপাতালের স্বাস্থ্য পরিষেবাকে বদনাম করছে এই ধরনের মেডিসিন দোকানগুলি।
Is it right or not?
এটা তো ভুল হয়েছে, আমি তো কইতাছি।
Combination is same or not?
ভুল। কম্বিনেশন।
Okay.
হ্যাঁ। এটা আমি কইতাছি।
Then what I have written? Then what I have written in number 3? You just read. You just read. You just read.
আমি দেখছি তো, sir.
Come nearby. Come nearby.
Sir,
ওষুধটি তো ভুল হয়েছে, তো আমি কইতাছি।
Take this video, take this footage. Another footage is taken. If you are media, then you expose the right thing. তুমি যদি মিথ্যা বয়ান রেকর্ড করো এবং মিথ্যাটা পাবলিশ করো, তাহলে কিন্তু খবর আছে, অন্য জায়গা থেকে রেকর্ডিং হইতেছে।
মিথ্যা কিছু না এখানে।
Just you read it, read it, read it as a pharmacist. What is written? Ecocal sachet. এটা মিলছে?
মিলছে না তো, ভুল, ওষুধ তো ভুল।
হ্যাঁ, কেন ভুল দেওয়া হইব?
না, না, এটা তো
ফেব্রাইল কনভালশন নিয়ে পেশেন্ট আইছে, পেশেন্ট যদি মারা যায়, is it your duty or not?
এটা আমার ডিউটি।
কেন on duty doctor ডিউটিতে হইব? On duty doctor, on duty sister, on duty GDA কেন দোষী হইব? Dinesh Debbarma, please sit here, my pharmacist. আমি ডাকাইছি, এদিকে আয়ো, এদিকে আয়ো। তারা ময়নামার থেকে ডাকাইছি, off duty, off duty. চিকুর ছেলে কালকে আইছে, হেডলাইন্স ত্রিপুরাতে নিউজ উঠছে। দেন আমরা জেনারেটর চালাইছি না। Please, please, be sit here. Designated pharmacist. You read it. First you read it. This medicine, please read it.
না, আপনি এরকম চেঁচাচেঁচি করেন, আপনি নরমাল ভাবে
Read, read. Don't think, don't argue with me.
আচ্ছা স্যার।
একটা পেশেন্টের জান নির্ভর করতেছে চৈলেংডাতে।
ঠিক আছে, ঠিক আছে।
আপনারা সেন্ট্রালাইজ করবেন না।
আমার তো ভুল হয়েছে, আমার
আপনারা সেন্ট্রালাইজ করবেন না।
হ্যাঁ, আমার প্রেসক্রিপশন
ঠিক আছে? ঠিক আছে? আমি শান্ত হয়েছি। আপনি কোন, আপনি জাস্ট রেকর্ড করেন।
আমার প্রেসক্রিপশন দেখেন যে আমার মিসেস অসুস্থ দেখে।
আপনি, আরে জাস্ট লিসেন না, জাস্ট লিসেন না। I am on duty doctor. গত 6 দিন ধরে অন ডিউটি করতেছি। বাস।
হ্যাঁ, আমার মিসেস হই আমি আগরতলা কালকে।
ঠিক আছে, ঠিক আছে।
আমি আসলাম না।
ঠিক আছে, ঠিক আছে, আমরা ভুল আমি মানছি, ঠিক আছে।
আমি তো ভুল সমস্যার সমাধান করতে লাগবে।
Okay, okay, okay. Sit here, sit here.
Staff দিছে নাকি?
Sit here, sit here.
না, স্যার।
আমি ভুল হইতে পারে, আমি আমার ফার্মাসিস্ট।
না, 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 না।
গভর্নমেন্ট।
তাইলে মেইন কেসটা যেটা, অ্যাকচুয়ালি নিয়মে যে কোনো মেডিসিন শপের রেসপন্সিবিলিটি ফার্মাসিস্টের থাকে। আপনি তো মানতেছেন যে আপনি আপনি দোকানে আসলেন না, আপনার স্টাফ দিছে।
আমার মিসেস অসুস্থ।
এই হইছে। এই লিখে মানে স্টাফের হয়ে আপনি ভুল মানতেছেন। এইটুকু তো আসলে কিছু না।
ঠিক আছে, তাহলে ভুল মানছে। Just read it, read it.
এখন কথা
You are pharmacist না? You are under Govt of Tripura না?